কয়েকদিন ধরে ঝুম বৃষ্টি, আর এই ঝুম বৃষ্টিতে ভুনা খিচুড়ি না হলে কি আর জমে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়েছি গোটা গরম মশলা, দিয়েছি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা একটু ভেজে নরম করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে এক টেবিল চামচ করে ভরা ভরা আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে তেলের সাথে একটু ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে দিয়েছি স্বাদ বুঝে লবণ, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ করে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে এই যে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দেড় কেজি গরুর মাংস দিয়েছি। মাংসটা কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে যে সুন্দর করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিব। তো আমি টোটাল কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে যখন মাংসের উপরে তেল চলে আসছে তখন আমি এক কাপ পানি দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি মাংসগুলো উঠিয়ে রাখবো। আর এই তেল মশলাতেই কিন্তু আমি চাল ডালটা খুব সুন্দর করে ভেজে নেব। তো এখানে তিন কাপ ভাতের চাল আছে আর চার রকম ডাল আছে। এখানে আছে মুসুর ডাল, ভাজা মুগ ডাল, খেসারির ডাল আর ছোলার ডাল। টোটাল চাল ডাল মিলে এক কেজি। তো আমি এখানে দিয়েছি কাঁচামরিচ ফালি আর একটা গোটা রসুন কোয়া দিয়ে আমি খুব সুন্দর করে সাত থেকে আট মিনিটের মতো আমি চাল ডালটা কিন্তু ভেজে নিয়েছিলাম। আর এখানে যতটুকু চাল ডাল তার ডাবল কিন্তু আমি ফুটান্ত গরম পানি দিয়েছি। দিয়ে চালটা যখন এই যে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসছে তখন আমি ওই যে রান্না করা মাংসটুকু দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তো এই পর্যায়ে দেখো একটু মাখো মাখো ঝোল আছে, কিন্তু এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে উপরটা আমি সমান করে দিব। এভাবে সমান করে দমে দিলে পোলাও কিংবা বিরিয়ানি, খিচুড়ি যেটাই হোক না কেন খুব সুন্দরভাবে সবখানে রাইসগুলো ভালোভাবে ফুটে যায়। তো আমি এখন উপরে এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন দিব দুই চামচ ঘি। তো ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দমে রাখবো। তো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর আমি পাতলটা দিয়ে তারপরে চুলার আঁচটা প্রথমে হাইতে রেখেছিলাম আর পরে লোতে দিয়ে দমে রাখবো দশ মিনিট। আর এই ফাঁকে আমি একটা ভর্তা রেডি করে নিচ্ছি। শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর তেঁতুল, স্বাদ বুঝে লবণ আর সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করব। আপুরা তোমরা কি কেউ এই ভর্তাটা কখনো ভুনা খিচুড়ি দিয়ে খেয়েছো? না খেয়ে থাকলে একবার হলেও এটা ট্রাই করবা। আর এদিকে আমার এই যে খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখো কতটা ঝরঝরা আর পারফেক্ট হয়েছিল, আর মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি এখন আমার প্লেটটা রেডি করে নিব। তো আমি একটু খিচুড়ি নিব।
আর এই খিচুড়ির সাথে যে রসুন কোয়াটা না, এটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু সেই লাগে। আর এখানে নিয়েছি এক পিস লেবু, এক পিস পেঁয়াজ, আর ওই যে ভর্তাটা নিয়েছি নিয়েছি একটু আমের আচার আর দুইটা কাঁচামরিচ। এইভাবে একবার একটু তোমরা প্লেটটা সাজিয়ে খেয়ে দেখো, স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকেও একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।